Hello everyone, welcome to my new blog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসি আমি একটা খুব সুন্দর জায়গায়। তো তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। আমাকে তো রাস্তাটা খুবই ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে রাস্তাটাই আগে শেয়ার করলাম। দেখে কি মনে হচ্ছে বলো, এটা কোথায় হবে? আর যারা শিলিগুড়ির বাসিন্দা আছো তারা মনে হয় প্রত্যেকেই জানতে পারছো যে এটা কোন জায়গা। তো অ্যাকচুয়ালি আমি চলে আস আসছি মানে বাগডোগরার কিছুটা দূরে জঙ্গলি বাবা মন্দির আছে। সেই জঙ্গলি বাবা মন্দিরের ভিতরে একটা পার্ক আছে, মানে পিকনিক স্পট। তো সেখানেই আমি আর দুর্গা চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুইজনে অনেক আনন্দ, অনেক হ্যাপি। তো দুজনে চলে আসলাম। এখন দেখলাম যে অনেক কিছু বানিয়েছে। অ্যাকচুয়ালি যখন মানে পিকনিকের সময় অনেক লোকজন হয়, তো এই সময়েও অনেক লোকজনই হয়, কিন্তু আমি জানতাম না যে এই সময়ে দোকানপাট ওখানে খোলা থাকে। তো প্রথমে আমরা গেলাম, যাই দেখছি খুব সুন্দর একটা সিঁড়ি বানিয়ে রাখছে। সিঁড়ির উপরটা মানে দোতলার মতো গাছের উপর দিয়ে আর গাছের ইসে দিয়ে বানিয়েছে, খুব সুন্দর লেগেছে। তো দুর্গা প্রথমে চলে গেল উপরে, তারপরে আমিও গেলাম। তো উপরে যাই আমি তোমাদেরকে দেখাবো কত সুন্দর দৃশ্য। তো দেখো তোমরা নিজেরা কত সুন্দর লাগছে, মানে এক কথায় যাকে বলে অসাধারণ। আর সত্যি মানে এত সুন্দর যে লাগছিল আমি বলতে পারছি না তোমাদেরকে। তোমরা যদি নিজেরা এসে না দেখো তাহলে হয়তো বুঝতে পারবে না। তাই তোমাদেরকে সবাইকে বলছি যে এই এই গরমের মধ্যে মানে এত সুন্দর এরকম জায়গা যদি মানে দেখতে চাও বা এরকম জায়গায় যদি একটু আনন্দ করতে চাও তাহলে তোমরা সবাই চলে যেতে পারো। জঙ্গলি বাবা মন্দিরের পাশেই আছে এই স্পটটি। তো এখানে খুব সুন্দরভাবে আমরা রিলস প্রথমে বানিয়ে নিলাম, তো দুর্গাও বানিয়ে নিয়েছে, আর অনেকগুলো ফটো তুলে নিলাম। তারপরে নিচে চলে গেলাম, খুব সুন্দর একটা ঝিল আছে, তোমরা পারলে এখানে চান করতেও পারবে, হাত মুখ ধুতে পারবে। তো পারলে চলে এসো সবাই এই গরমের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য। তো আমরা এখানে দুজনে অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি করলাম। করার পরে এই যে আমরা দুজনে মানে বের হয়ে চলে যাচ্ছি। তো দুর্গা এখানে আমাকে ইয়ার্কি করে বলছিল যে আমি চলে যাচ্ছি তোকে ছেড়ে। তো আমি বলছি যাইস না যাইস না, আমার ভয় লাগে। তো ও অ্যাকচুয়ালি যাচ্ছিল ঝিলের দিকে। তো দেখো ঝিলটা কত সুন্দর, আর এই যে দুর্গা দাঁড়িয়ে আছে ঝিলের ওখানে। তো তারপরে আমরা স্কুটি করে আবার দুজনে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো দুজনে আসতে আসতে অনেক কথাবার্তা করলাম, অনেক হাসি ঠাট্টাও করলাম, অনেক আনন্দ করলাম দুজনে মিলে। আজকে সবাই ব্যস্ত ছিল, যেহেতু আজকে শনিবার, বাকিরা সবাই ব্যস্তই ছিল আমাদের গ্রুপের ভাইগুলা বোনগুলা। তো তাই আজকে আমরা দুজনেই শুধু গেছি। তো আমরা দুজনে আজকে বেশি আনন্দ মানে খুবই আনন্দ করছি, তাও ওদের একটু কমিটা ছিলই।